টি-20 বিশ্বকাপের আগে ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজে ছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। তবে বিশ্বকাপ দলে জায়গা পাননি সাইফ। তার পরিবর্তে পেসার তানজিম সাকিবকে বেছে নেন নির্বাচকরা। শেষ হয়েছে বিশ্বকাপ, তাই তো আবারও জাতীয় দলে ফেরার চেষ্টায় প্রস্তুতি শুরু করেছেন সাইফুদ্দিন। নিজের পুরনো ধার ফিরে পেতে মিরপুরে হাজির ফেনী এক্সপ্রেস। জুনিয়র টাইগারদের ক্যাম্পে উপস্থিত হয়ে চেষ্টা চালাচ্ছেন স্বর্ণালী অতীতে ফিরতে। সাইফুদ্দিনের মতে প্রতিদ্বন্দ্বী কম হওয়ায় জাতীয় দলের বন্ধ দ্বার খোলা খুব একটা কঠিন কাজ হবে না তার জন্য।
সত্যি বলতে আমাদের বাংলাদেশে তো ওরকম ইন্টারন্যাশনাল খুব বেশি 20 থেকে 25 জনের বাইরে তো ওরকম প্লেয়ার নেই। তো আমি চেষ্টা করি আমি যদি ফিট থাকি এত সুযোগ আসবে। অন্যান্য দেশে যদি আপনি দেখেন অনেক বেশি কম্পিটিশন বা তো আমাদের বাংলাদেশে কিন্তু খুব কম সংখ্যক ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার আছে, 20 থেকে 25 জন যেটুকু আমি মনে করি। তো ইনশাল্লাহ আমাদের জন্য ওই দিকটা কিছুটা ইজি, যদি ফিট থাকি আবার কামব্যাক করা আমাদের জন্য ইজি।
পেস বোলিং অলরাউন্ডার হলেও বর্তমানে বোলিং দিয়েই দলে জায়গা পাকা করতে হচ্ছে সাইফুদ্দিনকে। তার জায়গায় বিশ্বকাপে গিয়ে দুর্দান্ত পারফর্ম করে পুরো বিশ্বের মন জয় করেছেন তানজিম সাকিব। তবে নিজের উপর পূর্ণ আত্মবিশ্বাস রয়েছে ফেনী এক্সপ্রেসের। গত কয়েকদিনের বৃষ্টির কারণে পুরো দমে অনুশীলন শুরু করতে না পারলেও খুব দ্রুতই নিজেকে ঝালিয়ে নিতে তৈরি হবেন সাইফ।
বৃষ্টি হচ্ছে, আপাতত উইকেটগুলো রেডি না, ফুল পেসে বল করার মতো এটা এখন তৈরি হয়নি। তো ইনশাল্লাহ যদি উইকেট অ্যাভেলেবেল পাই চেষ্টা করবো যে সব ল্যাকিংসগুলো আছে ওগুলো নিয়ে কাজ করার। আপাতত 2-3 দিন ইনডোরে কাজ করতেছি, ব্যাটিং প্লাস জিম ফিটনেস নিয়ে।
টি-20 বিশ্বকাপের পর বাংলাদেশ দলের নেক্সট বড় অ্যাসাইনমেন্ট ওয়ানডে ফরম্যাটের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে সাইফুদ্দিন মূলত বিবেচিত হতে পারেন টি-20তে। আগামী সেপ্টেম্বর অক্টোবরে ভারত সফরে 3 ম্যাচে টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। ব্যাটে বলে ভালো করে সেই সিরিজেই আপাতত বিবেচিত হতে পারেন সাইফুদ্দিন। তাই তো নিজের সেরাটা উজাড় করে দেওয়ার লক্ষ্য এই পেস বোলিং অলরাউন্ডারের।
লম্বা চিন্তা না করে সামনে যেসব খেলাগুলো আছে মূলত ফোকাস এইদিকে। আর যেহেতু আমাদের এখন পেস বোলিং ইউনিটটা অনেক বেশি কম্পিটিটর, তো আসলে আগে আমাকে অনেক বেশি ওদের চেয়ে আর ভালো বেটার কিছু করতে হবে, এটা মূল লক্ষ্য। আসলে চিন্তা করলে তো হবে না, প্রুভ করতে হবে, ভালো করতে হবে। হয়তো বা আমার ল্যাকিংস ছিল, যার কারণে হয়তো আমি ওয়ার্ল্ড কাপটা শেষ মুহূর্তে মিস করি।
ফিরে আসার মঞ্চ হিসেবে এই অলরাউন্ডার পাচ্ছেন কানাডার গ্লোবাল টি-20 লিগকে। 25 জুলাই থেকে পর্দা উঠতে যাওয়া ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে সাইফুদ্দিন মাঠ মাতাবেন মন্ট্রিয়াল টাইগার্সের হয়ে। নিজের লক্ষ্যটাও এই লিগকে ঘিরে স্থির করেছেন প্রথমবারের মতো দেশের বাইরে লিগ খেলতে যাওয়া এই cricketer. Nasif Shuvo, Jamuna sports, Dhaka.